আজকের ঝোলটা হবে একদম দেশি ঘ্রাণে ভরপুর, দেখলে না মুখে জল আসবেই। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে আদা রসুন জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা সবজি। আমি আজকে রান্না করব মূলা বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল। সবজিগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ সবজিগুলো কষিয়ে নেব। সবজিগুলো অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নয়তো তরকারির আসল ফ্লেভারটা আসবে না। তরকারিতে মূলা দিলে মিষ্টি একটা ঘ্রাণ বের হয়, এটা পুরো অন্যরকম। মূলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে সাদা রংটা সোনালি হয়ে আসে। সবজিগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তরকারির ঝোলটা ফুটে আসলে আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আমি আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করব। পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে মূলা রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমার বাচ্চা পুঁটি মাছ খায় না, তাই জন্য আমি একটা শিং মাছ দিয়েছি। মাছগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মাছগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছগুলো ভেঙে গেলে কিন্তু তরকারির স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। জিরা গুঁড়ো দিলে কিন্তু তরকারির স্বাদটা একদম অন্য লেভেলে চলে যায়, তরকারিটা খেতে ভীষণ মজা লাগে। এখন আমি কিছুক্ষণ রান্না করে একটি বাটিতে নামিয়ে নিব। তো রেডি পুঁটি মাছের ঘ্রাণে ভরা একদম ট্রেডিশনাল স্টাইলের ঝোল। ভাত হলে এখনই পরিবেশন করুন, মনে হবে শৈশবের দিন ফিরে এসেছে। সিম্পল রান্না কিন্তু স্বাদ একদম ভাইরাল। আল্লাহ হাফিজ।